আসসালামু আলাইকুম everyone, this is Marzia from Marziya's vlog. প্রায় অনেক দিন পরে আমি আজ একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে পৌঁছে গেলাম আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি শ্যুট করা হয়েছে অনেক দিন আগে, সময়ের অভাবে এডিট করতে না পারায় আমি রোজার মধ্যে এখন ভিডিওটি আপলোড করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি আজ আপনাদেরকে একটি রেস্টুরেন্ট সম্পর্কে ইনফরমেশন দেব। এই রেস্টুরেন্টের লোকেশন কিন্তু খুবই ইজি। এটি Lakshmipur যুগিরহাটে অবস্থিত একটি রুপটপ রেস্টুরেন্ট। গ্রামীণ পরিবেশে যুগিরহাটের মধ্যে এই প্রথম রুপটপ রেস্টুরেন্ট হচ্ছে এটি। তো চলুন আজ আমি আপনাদেরকে এই রুপটপ রেস্টুরেন্টটি এক্সপ্লোর করে দেখাই। ইতিমধ্যেই আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করেছি। এই রুপটপ রেস্টুরেন্টের মধ্যে রয়েছে আরেকটি মিনি রুপটপ। এখানে খোলামেলা পরিবেশে সিম্পলভাবে প্লেসটি ডেকোরেশন করা হয়েছে। এই মিনি রুপটপে রয়েছে বিশাল লম্বা দড়িতে দোলানো একটি দোলনা। এছাড়া লাইটিং সিস্টেমের মাধ্যমে প্লেসটি ডেকোর করা হয়েছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে রেস্টুরেন্টের বাকি সৌন্দর্য এক্সপ্লোর করে দেখাবো। এখানে সেলফি তোলার জন্য এরকমভাবে একটি সেলফি কর্নার ডেকোর করা হয়েছে, যা দেখতে খুবই সুন্দর লাগছিল। সেলফি কর্নারটিতে ছিল অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার অ্যান্ড প্লান্ট। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে চন্দ্রবিন্দু কফি হাউজ এন্ড মিনি চাইনিজ। যুগিরহাট বাজারে এসে আপনারা চন্দ্রবিন্দু কফি হাউজ এন্ড মিনি চাইনিজ বলে কাউকে জিজ্ঞেস করলে আপনারা এই রেস্টুরেন্টে চলে আসতে পারবেন। দেন আমরা আমাদের খাবারটি অর্ডার করার জন্য মেনুটি নিলাম। এখানে আপনারা নানান ধরনের খাবার আইটেম পেয়ে যাবেন। আমি একে একে করে আপনাদেরকে সবগুলো আইটেম দেখানোর ট্রাই করব। মেনুর এই পাশটিতে আমরা দেখতে পাচ্ছি নানান ধরনের কেক আইটেম, ফুডিং, এছাড়া রয়েছে দধি, ফুচকা, পিৎজা সহ আর নানান ধরনের আইটেম।
এই মেনুতে আমরা এখানে পেয়ে যাব।
খিচুড়ি পেয়ে যাবেন 60 টাকায়, চিকেন ভুনা খিচুড়ি 80 টাকায়, pasta, noodles, vegetables roll, chicken fry আপনার এখানে সবই পেয়ে যাবেন।
ফাস্টফুড আইটেম যত খাবার আছে।
আমাদের অর্ডারটা কনফার্ম করতে আমরা 30 মিনিটের মধ্যে আমাদের খাবারটি পেয়ে গেলাম। আমরা এখানে অর্ডার করেছিলাম তাদের স্পেশাল ফুচকা অ্যান্ড কফি। যেহেতু আমরা সকাল টাইমটাতে এসেছিলাম, তো আমরা এখন বেশি হেভি খাবার খেতে চাচ্ছিলাম না, তো আমরা জাস্ট তাদের ফুচকা অ্যান্ড কফিটা ট্রাই করেছি।
খাবারের মান সম্পর্কে যদি বলতে চাই তাহলে বলবো খাবারের মান মোটামুটি ছিল, আর একটু বেটার করলে ভালো হবে। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিও সম্পর্কে যদি আরও কোনো ইনফরমেশন জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার নতুন ভিডিও নিয়ে নতুন লোকেশনে পৌঁছে যাব আপনাদের মাঝে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।